আসসালামু আলাইকুম, বিএসএফ স্টিল আলমিরাতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিএসএফ ওয়ারড্রব। এই ওয়ারড্রবটি দেখতে দেখতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে। আমাদের ছবি, আমাদের ফেসবুক পেজের ভিডিও ইউজ করে, ইভেন কি আমাদের ঠিকানাও ইউজ করে অনেকের সাথে প্রতারণা করছে। খুবই কম দামে এই ওয়ারড্রব, আলমারি, শোকেস দিবে বলে অ্যাডভান্স নিয়ে ব্লক করে দিচ্ছে। প্রতিনিয়ত আমাদেরকে জানানো হচ্ছে, আমাদের কাস্টমাররা, আমাদের ভিউয়ার্সরা আমাদেরকে জানাচ্ছে এই বিষয়গুলো। আসলে এইটার বিষয়ে আমরা লিগ্যাল অ্যাকশন নিচ্ছি এবং নিচ্ছি ইতিমধ্যে। এবং আপনারা খুবই সাবধানে থাকবেন কেনাকাটা করতে অনলাইনে। আপনারা বিএসএফ মনে করে অন্য কোনো ফেক পেজ থেকে আপনারা কেনাকাটা করবেন না, অ্যাডভান্স দিবেন না। আমাদের একটি মাত্র পেজ, এটা হলো বিএসএফ স্টিল আলমিরা। ইতিমধ্যে আপনারা যে পেজ থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমরা কোনো মানুষের সাথে প্রতারণা করি না। আমরা অ্যাডভান্স নিয়ে থাকি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, যেন আমাদের কাস্টমাররা সিকিউর থাকে। ধন্যবাদ।